বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবার জন্য অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া এবং ভালোবাসা দিয়ে আরও একটি ভিডিও সাজিয়ে আপনাদের মাঝে আমি হাজির হয়ে গেলাম। আমি ইফরাত, নারায়ণগঞ্জ থেকে। সকাল সকাল বাবা চলে এসেছে। মা কিছু কলা কিনেছিল, কলাগুলো যদিও আরও একদিন আগে কিনেছিল। আসলে সে তার হাতের কাছে যখন যা পায় তখন তাই জোগাড় করা শুরু করে দেয়। যদি তার মনে হয় যে 3-4 রকমের খাবার অলরেডি জমে গেছে, তাহলে মেয়ের বাসায় পাঠিয়ে দিতে হবে। তো এই হচ্ছে তার অবস্থা। তো কলা এখানে দিয়েছে, একটি মিষ্টি কুমড়ার চির আর কিছু লতি, কচুর লতি যেগুলো সেগুলো কেটে কুটে দিয়েছে, পুঁই শাক দিয়েছে, সম্ভবত পুঁই শাকগুলো তার নিজের গাছের, আর কিছু আম দিয়েছে। তো এগুলো আমি সব নামিয়ে নিলাম। বাড়িটা যেহেতু কাছে সে কারণে কিন্তু এভাবে অল্প অল্প যাই হয় তাই কিন্তু মা দিয়ে পাঠিয়ে দেয়। আর এর চেয়ে বড় কথা হলো বাড়িটা কাছে বলতে মাঝে একটা নদী আছে, নদীটা যদি না থাকতো তাহলে প্রতিদিনই অল্প অল্প সব কিছু চলে আসতো। তো যাই হোক, যতটুকু কাছে বা যতটুকু সম্ভব ততটুকুতেই আলহামদুলিল্লাহ। এখানে আপনাদের ভাইয়া কিছু বাজার নিয়ে এসেছে, তো আমার বাবা আর বাচ্চার বাবা দুজনেরটাই কিন্তু আমি নামিয়ে নিচ্ছি। এখানে পেঁপে, তারপর বেগুন, গোল বেগুন যেগুলো সেগুলো, আর উস্তা এনেছে। আসলে ঘুরিয়ে ফিরে এগুলোই আনা হয়, উস্তা, পটল, বেগুন। আর এগুলো আনার কারণ হচ্ছে অন্যান্য যে সকল সবজিগুলো আছে সব সবজি আমরা সবাই খাই না, অনেক কিছুই খাই না, বেছে বুছে খাই আর কি যেটাকে বলে। তো এরকম বেছে খাওয়ার জন্য কিন্তু সব রকমের তরকারি আর আনা হয় না। এমন অনেক তরকারি আছে এখনও পর্যন্ত জীবনেও খাইনি, যেমন কাঁকরোল, কাঁকরোল এখনও পর্যন্ত খাইনি, কখনো এটার স্বাদও জানি না। তো আরও কিছু দেখাতে আমি আসলে ভুলে গিয়েছিলাম, সেটা হচ্ছে কাঁচা আম। কাঁচা আমগুলোও কিন্তু মা একেবারে ছিলে তারপর দিয়ে দিয়েছে। তো এগুলো আমি পরে আর কি কেটে নিয়েছি ফ্রিজে রাখার জন্য। যদিও এখন কাঁচা আম পাওয়াটা অনেক বেশি দুষ্কর, এগুলো সম্ভবত আশিনি আম বলে যেগুলো, সেই আম। তো এই আমগুলো কিন্তু অন্য যে টক, দেশি আমের যে টকটা, ওই টকটা লাগে না, একেবারেই টক লাগে না, এমনিতেও খাওয়া যায়। আর সেই সাথে ভর্তা মেখে খেতে কিন্তু ভালো লাগে, যেহেতু টকের পরিমাণটা কম। কিন্তু যদি ডাল রান্না করা হয় তেমন একটা ভালো লাগে না, তারপরেও এখন যেহেতু নাই এটা দিয়েই চালাতে হবে। এবারও আমি আম রাখবো রাখবো করে মায়ের আশায় কিন্তু আর রাখা হয়নি, তো দেরি হয়ে গেছে। এখন আর দেশি আমগুলো পাওয়া যায় না, এখন এই আমই আছে বাজারে। এগুলো কিছুদিনের মাঝে কিন্তু হারিয়ে যাবে, দেখতেই পাচ্ছেন এগুলো অনেকটা লাল লাল হয়ে গেছে, রং ধরে গেছে। তো এখান থেকে আমি যেগুলো রং ধরেনি সেগুলো বেছে কেটে কুটে তারপর ধুয়ে ফ্রিজে রেখে দিব পলিতে ভরে। এই তো আমার কাটা হয়ে গেছে। আর যেগুলো এরকম আছে এগুলোকে আমি আস্তই রাখবো, এগুলো নামিয়ে যেহেতু নামানো অবস্থায় শক্ত থাকবে তখন এগুলো দিয়ে স্লাইসারটা দিয়ে স্লাইস করে তারপর আম ভর্তা মেখে খেয়ে ফেলবো।
ফেলে দেওয়ার দরকার কি, যেহেতু টাকা দিয়ে কিনেছে আর খাওয়ার জিনিস, তাই কোনো না কোনোভাবে প্রসেস করে খেয়ে নিব। এখানে আমি লতিগুলো ধুয়ে নিচ্ছি। লতিটা ধুয়ে নেওয়ার কারণ হচ্ছে লতিটা আজকে রান্না করে ফেলবো, সে কারণে লতিগুলো আগে প্রথমে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এগুলো কেটে দেওয়ার কারণও হচ্ছে আমি যেহেতু বাবুকে নিয়ে সব কিছু করে গুছিয়ে আমার অনেক বেশি সময় লেগে যায়, অনেক ঝামেলা হয়ে যায়, সে কারণে কিন্তু অনেক সময় লতি শাকসবজি এগুলো যদি মা দেয় বাসা থেকে তাহলে সে আমাকে কেটে কুটে একবারে প্যাকেট করে দেয়, মানে আমি জাস্ট রান্না করব, রেডি টু কুক এরকম অবস্থা করে দেয়, যাতে করে আমি ধুয়ে রান্নাটা করে নিতে পারি, সময়টাও বেঁচে যায়। তো এখানে লতিগুলো সামান্য একটু পানি দিয়ে একটু লবণ দিয়ে তারপর আমি সেদ্ধ করে নিব, যেটাকে আমরা ভাপে দেওয়া বলে থাকি। তো এরপর লতিটা আমি যেহেতু শুটকি দিয়ে রান্না করব, তাই আমি লতিটা রেখে এই কড়াইয়ের মধ্যেই কিন্তু মিষ্টি কুমড়াটা ভাজি করে নিচ্ছি। মিষ্টি কুমড়াটা ভাজি করার পর তারপর আমি লতি রান্না করব। আসলে আজকে কোনো মাছ মাংস রান্না করা হবে না, বেশ কিছুদিন যাবতে কিন্তু মাছ আসলে আমার ফ্রিজে তেমন নেই, দুই এক রকমের মাছ আছে যেগুলো কিন্তু আমার আসলে খেতে ইচ্ছে করছে না, যে কারণে ভাজি বিভিন্ন ধরনের ভর্তা এগুলো দিয়েই পার করছি। আর মাস যেহেতু শুরু হয়েছে, স্যালারিটা আপনাদের ভাইয়া পাবে, তো সে আশায় আছি। আর একটু সমস্যার মধ্যে আছি, যে কারণে আর বাকি কোনো কিছু আনতে চাচ্ছি না, যদিও আমাদের বাজার থেকে সব কিছুই সে বাকি নিয়ে আসে, আর মাস শেষে যখন স্যালারি পায় তখন দিয়ে দেয়। আর আমাদের মূলত মাস শেষে না, মাসে দুইবার দেয়া হয় বেতনটা, তো সেক্ষেত্রে কিন্তু এভাবেই এনে থাকে তারা। তো এখন থেকে চিন্তা করেছি যে এভাবে বাকি আসলে খাবো না, বাকি আনাতে দেখা যায় অনেক বেশি টাকা খরচ হয়ে যায়। আর আপনাদের ভাইয়া তেমন একটা দামও জানে না সব কিছুর, সে শুধু অর্ডার করে আর দিয়ে দেয় আর সে নিয়ে চলে আসে। তো এতে করে টাকাটা কে কত লিখে রাখে, কে কত লিখে রাখলো সেগুলো আসলে সঠিকভাবে জানা হয় না। আর এখন বর্তমানে মানুষকে বিশ্বাস করা খুবই দুষ্কর। তো যাই হোক, সিদ্ধান্তটা জানালাম যে সব কিছু এখন থেকে স্যালারি পাওয়ার সাথে সাথে যেখানে পাইকারি দামে সেল করা হয় সেখান থেকে কিনে এনে তারপর একসাথে মাসের বাজারটা করে ফেলবো, এভাবে আর আনবো না বাজার থেকে। তো এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু আমার ডালটা বাগার দিয়ে নিয়েছি, এখন ডালটাও নামিয়ে নিব। শুটকি মাছটা পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। শুটকি মাছটা কিন্তু পেঁয়াজের মধ্যে, যারা লতি রান্না করতে জানেন না তাদের জন্য বলছি, আর আমার যে আপুরা রান্না করতে জানেন তারা তো জানেনই, তারা হয়তো এর চেয়েও ভালোভাবে রান্না করে থাকেন। তো আমি যেভাবে করি সেটাই শেয়ার করছি। পেঁয়াজের মধ্যে পেঁয়াজটা দেওয়ার সাথে সাথেই কিন্তু শুটকি মাছটা দিয়ে দিতে হবে। এখানে আমি চাপা শুটকি ব্যবহার করেছি, আর এটা মূলত ওই সময় না দিলে তাহলে কিন্তু পরবর্তীতে দিলে শুটকিটা ভালো করে গলবে না। আর যদি পরে দেন তাহলে অবশ্যই পরে আবার শুটকিটাকে ভালো করে আগুনে পুড়ে তারপর দিতে হবে। তো এখন আমি হলুদ মরিচের গুঁড়া, আদা রসুন বাটা দিয়েও একটু ভেজে নিয়েছি। তারপর পানি দিয়ে হলুদ মরিচের গুঁড়াটা দিয়ে লবণ দিয়ে এখন আমি এই মশলাটা কষিয়ে নেব। আর অন্য একটি ফ্রাই প্যানে কিন্তু আমি এখন বেগুন ভাজি করার জন্য বসিয়ে দিয়েছি। যেহেতু বেগুন নিয়ে এসেছে আর এসব জিনিস আসলে পচনশীল, এগুলো নষ্ট হয়ে যায়। আর ওই যে বললাম মাছ রান্না করব না, মাছ যা আছে তা আবার কয়েকদিন পরে রান্না করে খাবো। আসলে একটানা মাছ খেতে ইচ্ছে করে না, ঠিক তেমন একটানা মাংস যেরকম খেতে ইচ্ছে করে না, একই অবস্থা। হঠাৎ করে একটু ভাজি অথবা এরকম শুটকি তরকারি বা বিভিন্ন ধরনের ভর্তা, এগুলো খেতে কিন্তু অনেক ভালো লাগে। সপ্তাহে 7 দিনই কিন্তু মাছ খাওয়া হয়ে থাকে না, আর সেটা সম্ভবও না, কারণ এতে করে রুচিরও কিন্তু একটা ব্যাপার স্যাপার আছে। প্রতিদিন মাছ রান্না মনে হয় না আমার মতো অন্য সবারও এরকম অবস্থাই হতে পারে। তো এখানে একটু লবণের প্রয়োজন ছিল, সেটা দিয়ে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে দিয়েছি, লবণটা যাতে ভালো করে মিশে যায়। এদিকে আমার বেগুন ভাজাগুলো হয়ে গেছে। বেগুন যারা ভাজেন, আমার ভিডিওটা যদি আজকে নতুন দেখে থাকেন তো তাদের জন্য আমি আবারও বলে দিচ্ছি, অবশ্যই বেগুন ভাজিটা ডুবো তেলে করবেন, এতে করে বেগুন থেকে এক ফোঁটা তেলও আর পরে বের হবে না, আর আপনার তেলটাও কিন্তু সাশ্রয় হবে। অনেক আপুরাই আছেন যারা বেগুন ভাজিটা করতে চান না, কারণ বেগুন ভাজি করলে বেগুন থেকে পরবর্তীতে অনেক তেল ছাড়ে আর অনেকগুলো তেল বেগুন শুষে নেয়, এতে করে অনেক বেশি অপচয় হয়ে যায় তেলের। এত দামের সময়ে যদি এইটুকু ট্রিক্স না খাটিয়ে চলেন তাহলে তো সংসারে টাকা বাঁচানোটা মুশকিল হয়ে যাবে। তো এখানে দেখুন বিকেলে বিছানার কি অবস্থা, মেয়েদের রুম এটা, মেয়েদের রুমের অবস্থা এটা। এই তো বাবুর জন্য 4টা প্যান্ট আনা হয়েছিল, সেই প্যান্টগুলো আমি সেলাই করে ভালো করে আরও শক্ত করে সেলাই করে দিব। দোকানে সেলাই করাটা আসলে ছিঁড়ে যায় সে কারণে। আর প্যান্টগুলো ধুয়ে দেওয়া হয়েছে। বাহিরে যেহেতু একটানা বৃষ্টি হচ্ছে তো কাপড় কিন্তু ঘরেই শুকাতে হচ্ছে, সে কারণে ঘরেই এগুলো লাড়া হয়েছিল। এগুলো এখন নামিয়ে আমি গুছিয়ে নিচ্ছি, আর সেই সাথে বিছানাটাও গুছিয়ে নিচ্ছি। তো ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার ভিডিওতে নতুন, আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওর কোনো একটি অংশ যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি পাশেই থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।